নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠী স্পেশাল মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা গোটা রুই মাছের মাথা। আপনারা কাতলা মাছের মাথা দিয়েও বানাতে পারবেন। আর এখানে নিয়েছি আমি একশো গ্রাম মুগের ডাল। মাথার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম ডাল। গ্যাসটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ডালগুলোকে ভেজে নেব। ডালগুলো ভাজতে ভাজতে ডালগুলো থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোলে নামিয়ে নেব। ডালগুলোকে এইভাবে ভেজে নিলাম। এবার ডালগুলোকে ধুয়ে নিচ্ছি। এবার ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো মেজারিং কাপে তিন কাপ জল। যেহেতু কড়াইতে আমি ডালটা সেদ্ধ করছি সেই জন্য জলের পরিমাণটা বেশি দিলাম। এর মধ্যে ডাল দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধর সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ডালের ওপরে ওঠা এই ফেনাগুলোকে ফেলে দেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে আমি কিভাবে সেদ্ধ করেছি দেখিয়ে দিচ্ছি। ডালটা বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ। ডালটা সেদ্ধ হতে হতে জলটা একদমই কমে গেছে, সেই জন্য এর মধ্যে আমি আরও দিয়ে দিলাম এক কাপ গরম জল। জল দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব।
ডালটাকে ভালো করে ফুটিয়ে নিলাম, এবার নামিয়ে রাখবো। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে মাছের মাথা দুটোকে লাল করে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক স্পুন সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটাকে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। টমেটোটাকে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশগুলোকে একটু ভেজে নিচ্ছি। কাজু কিশমিশগুলোকে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুই স্পুন আদা বাটা, এক স্পুন কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি হাফ টিস্পুন রসুন বাটা, দিচ্ছি এক স্পুন জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে ডালের স্বাদটা ভালো হবে। এবার মাথাটাকে এই মশলার সাথে নাড়াচাড়া করে নেব। মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি। মাথাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল।
আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ডালটাকে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। ডালটাকে আমি একটু ঘন করেই তৈরি করে নিচ্ছি। আপনারা যদি আর একটু পাতলা খেতে চান তাহলে একটু গরম জল মিশিয়ে দিতে পারেন। ডালটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এক স্পুন ঘি আর দেবো হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।